বিধানসভা আসুক পানদানি উলসা বৗখাগʼ তিনি হাস্তেফানি কক নারকমানো তুই এমএলএ সুদীপ রায় বর্মন বুসু গোনাং আরি দুম থানি দেরাজাক নুখুংরকনি রাং চুবামুং রনানি সানমুং tisaka। Kubuni phasing treasury bench ni bwkhaktwi M L A Jitendra Majumdar, M L A Ranjit Debbarma হাস্তেফানি kok narwkmano khaphurjakha। Batainai bwkhakni wngwi bo kok narwkha M L A Gopal Rai, Nirmal Biswas, Shyamal Chakraborty akosong।
এই রাজ্যপালের ভাষণে ত্রিপুরা রাজ্যের সমস্ত দিক উঠে এসেছে, এতে সাধুবাদ না জানিয়ে পারছি না। কৃষি সেক্টরে যা কাজ হয়েছে, যা কাজের উল্লেখ এখানে হয়েছে, আরও যা যা বাদ আছে যদি সবগুলো এখানে উঠাতো, তাহলে আমার মনে হয় শুধু এই বইটা যেটা আছে শুধু কৃষির উপরেই চলে যেত। আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী কৃষকের আয় দ্বিগুণ করার জন্যে যে প্রয়াস নিয়েছেন, সেই দিশায় এই রাজ্য সরকারও কাজ করছেন, তার অনেক প্রতিফলন এখানে উঠেছে।
রাজ্যপালের ভাষণে বেহাল স্বাস্থ্য পরিষেবার প্রেক্ষিতে নানামুখী মানুষের সমস্যা ও সমাধানের কোনো উল্লেখ নেই। সংশোধনী আকারে এর উল্লেখ প্রয়োজন। I am very happy that you, being a doctor, professor, you are the health minister of the state. No doubt, from your angle, from your side, you have tried your best, still you are trying.